আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। ইসলামী আন্দোলন বাংলাদেশ চৌহালী উপজেলা শাখা থেকে সকল নেতাকর্মী যাবে হচ্ছে বেলকুচি সমাবেশ আছে হাত পাখার কান্ডারি আখ হাজী শেখ মোহাম্মদ নুর নবী ভাইয়ের সমাবেশে আমরা চৌহালীর সকল হাত পাখার নেতাকর্মীরা চলে যাচ্ছি। সকল মুজাহিদরা আছে এখানে, দেখেন সকলজন বাইরে ঘোরাফেরা করছে। কিছুক্ষণ ভিতরে আমরা নৌকায় উঠবো। আরও লোকজন আসছে আমাদের আসতেছে। এখানে কিছু লোকজন রাস্তায় আসতেছে, গাড়িতে অনেকজন আছে, অনেকজন আগে এসে পড়ছে। দেখেন আমাদের এখান থেকে নৌকা ঠিক করা হয়েছে, ওই যে নৌকা। আমরা কিছু সকল লোকজন উপস্থিত একখানে হতে পারে ইনশাল্লাহ আমরা চলে যাব। আমাদের চৌহালির পক্ষ থেকে আমরা যথেষ্ট পরিমাণ যাওয়ার সকল লোকজন যাওয়ার চেষ্টা করছি। সকল নেতাকর্মীরা যাবে ইনশাল্লাহ বেলকুচি হাত পাখার কান্ডারি হাজী শেখ মোহাম্মদ নুর নবী ভাইয়ের সমাবেশে ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যে যেখান থেকে দেখবেন অথবা আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সকলজন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।